নমস্কার, আমি সংযুক্তা। বেশ কিছুদিন পর আবার এসেছি। আজকে সাথে আছে একটি কবিতা, তো চলো পড়ে ফেলা যাক। এটা কয়েকদিন আগে লিখেছিলাম, 2 তারিখে লিখেছিলাম এই মাসের। তো চলো একটু পড়ে ফেলি। কবিতাটির নাম দিয়েছি প্রতিজন। খুব চেনা সম্পর্কেরা কেমন অচেনা আজ, নিবিড় গহীন মুহূর্তেরা কুয়াশায় ঢাকছে কেমন, ভাসা ভাসা সব যেন। এ পথে কেউ তো কাউকে হানেনি আঘাত, তবে তবে আজ আহত কেন প্রতিজন? আসলে পৃথিবীতে কেউ কাউকে আখেরেই আঘাতে কি, কেবল নিজ নিজ ভাগ্যের সাথে চলে নিরন্তর লুকোচুরি খেলা। এখানে কেউ কাউকে আঘাতে না, অথচ আহত প্রতিজন।